সাজেক বাংলাদেশের অন্যতম একটি স্পট, যেখানে আপনি উপর থেকে মেঘ দেখতে পারবেন, পাহাড় দেখতে পারবেন, জুমঘর দেখতে পারবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এখানকার সৌন্দর্য, কত সুন্দর পরিবেশ এবং কত টাকা হলে আপনি এখানে একটা ট্রিপ দিয়ে আসতে পারেন। আমরা এখন আছি সাজেক। সাজেক যাওয়ার আপাতত একটি ওয়ে হচ্ছে বাস। প্রথমে আপনাকে ঢাকা টু খাগড়াছড়ির বাসের টিকিট কেটে নিতে হবে। আমরা টিকিট কেটে নিয়ে বাসে উঠে গেলাম। এখানে আপনি প্রিমিয়াম ও লোকাল বাস সবগুলো দিয়েই যেতে পারবেন। আপনি যদি কোনো প্রিমিয়াম এসি বাস দিয়ে যেতে চান তাহলে আপনার খরচ পড়বে বারো থেকে ষোলোশো টাকা। আর যদি কোনো লোকাল যেমন হানিফ, শান্তি পরিবহন এগুলোতে খরচ পড়বে সাড়ে সাতশো টাকা। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনি যখন ঢাকা টু খাগড়াছড়ির টিকিট কাটবেন তখন আপনাকে অগ্রিম খাগড়াছড়ি টু ঢাকা টিকিট কেটে ফেলতে হবে, নয় পরে ভোগান্তিতে পড়তে হবে। কারণ তারা যে পরিমাণ যাত্রী ঢাকা টু খাগড়াছড়ি নিয়ে আসে সে পরিমাণ বাসই তারা খাগড়াছড়ি টু ঢাকার জন্য রেখে দেয়। তারপর ফাইনালি আমরা খাগড়াছড়িতে এসে পড়েছি। তারপর খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার জন্য Mahindra, C N G, jeep, pick up, চাঁদের গাড়ি, বাইক ইত্যাদি চুজ করতে পারেন। আপনি যদি চাঁদের গাড়িতে যান তাহলে আপনাকে বারো থেকে পনেরো জনের একটা টিম গঠন করতে হবে। তারপর আপনি ভাগাভাগি করে চাঁদের গাড়িতে যেতে পারবেন। তাহলে আপনার মোট খরচ পড়বে প্রায় এগারো হাজার টাকার মতো, যা প্রায় পার হেড ভাগ করলে নয়শো টাকার মতো খরচ পড়বে। আর সিএনজি দিয়ে গেলে খরচ পড়বে ছয় হাজার পাঁচশো টাকার মতো। যেহেতু আপনারা সিএনজিতে তিন চারজন যেতে পারবেন, খরচ পড়বে দুই হাজার থেকে আঠারোশো টাকা। আমরা এখন সিএনজিতে উঠে গেছি। তার কারণ সিএনজিতে একটা সুবিধা হলো আপনি যতক্ষণ ইচ্ছা এক জায়গায় লেট করতে পারবেন সারাদিনের জন্য। এটা আপনি যেখানে ইচ্ছা সেখানেই ঘুরতে পারবেন। এখানে আসার অনুভূতিটাই অন্যরকম, মানে মনের ভেতর একটা শান্তি চলে আসে। দেখেন অনেকে আছে যারা বাইক নিয়ে আসে, বাইক দিয়ে গেলে এটা আপনার উপর নির্ভর করে যে কত টাকা খরচ পড়বে এবং আপনার বাইকে কি পরিমাণ তেল লাগে। পাহাড়টা দেখেন, পাহাড়টা কত সুন্দর লাগে দেখছেন, মেঘ, মেঘের উপরে আর কত সুন্দর লাগে দেখছেন, কত মানে মেঘ, মেঘের উপরে পাহাড়। সাজেকের এই জন্যই মনে হয় তো সাজেক এত স্পেশাল। চিন্তা করেন, আপনাদেরকে সবই দেখাবো। এখন আস্তে আস্তে আমরা এখন আরো সামনের দিকে ঝুমঘরের দিকে যাইতেছি। দেখেন ঝুমঘরগুলো, এখানে কয়েকটি রিসোর্ট আছে, যেমন সিঙ্গারি, ঝুমঘর, মেঘপুঞ্জি, মেঘপুলি, নিরিবিলি, কিনোর। এখানে একটা মসজিদও আছে, যারা নামাজ পড়েন তাদের জন্য মসজিদটা, এই মসজিদে তারা নামাজ পড়তে পারেন।
এখন আপনাদের জুমঘরগুলো একটু ঘুরিয়ে দেখায়, দেখেন যে এখানের পরিবেশগুলো কীরকম। এখানে আমার তো ভালোই লাগছে। এখন আপনাদেরকে একটু দেখাই যে আমরা সামনে যাইতেছি, ঝুমঘরগুলোর দিকে যাইতেছি। এখানে দেখেন মনে হয় যে প্রকৃতি নিজেই সাজিয়ে রেখেছে। প্রত্যেক এখানে মোট চারটি ঝুমঘর রয়েছে, তার ভিতরে এরকম একটি করে বেড পাবেন। এদের এগুলোর বারান্দা রয়েছে, বারান্দা থেকে আপনি পাহাড় দেখতে পারবেন, মেঘ দেখতে পারবেন। এখানে আপনি এখানে বসেই সারাদিন কাটিয়ে দিতে পারবেন। আমি আজকে আপনাদের সবগুলো রিসোর্টই ঘুরিয়ে দেখাবো। এখানে এই রিসোর্টগুলো আপনি সবগুলো থেকেই প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় সব কিছুই উপভোগ করতে পারবেন। আমি আপনাদেরকে এখানে দেখাইতেছি সবগুলো থেকেই উপভোগ করতে পারবেন, কিন্তু কম আর কিছু কম আর কিছু বেশি। তারপরে রয়েছে শ্যামপুরি রিসোর্ট। এটা বাইরে, এটা আপনি এটা থেকে পাহাড় পাহাড় উপভোগ ভালোই করতে পারবেন, কিন্তু এটা আমার কাছে অতটা ভালো লাগেনি বাইরে থেকে। এটার ভিতরে এরকম দুটি বেড পেয়ে যাবেন। এটা আমি শুনছিলাম এটা নাকি মিঙ্গেলদের জন্য, আমাদের মতো সিঙ্গেলদের জন্য না, এই জন্য আমার কাছে হয়তো ভালো লাগেনি। তারপরে আপনাদের দেখাইতেছি যে মেঘপুঞ্জি। মেঘপুঞ্জি এটা নামেও যেরকম সুন্দর, এটা দেখতেও সেরকম সুন্দর। এখানে চারটি জুমঘর রয়েছে, আপনি এখানে আসতে পারেন। এটা আমার মতে অনেক ভালো লেগেছে। এখান থেকে আপনি উপরের মেঘ দেখতে পারবেন, দেখেন কতটা সুন্দর লাগে। এখানে যাইতে কাঠের ব্রিজ আছে, কাঠের ব্রিজের উপর দিয়ে যাইতে হয়। দেখেন কাঠের ব্রিজে যাওয়ার পর ভাগ হয়ে গেছে চারটে ঘরে, দুটো রাস্তা দিয়ে চারটে ঘরে যেতে হয়। এগুলোতে একটা অসুবিধা আছে, এটা আমার মনে হয় তো সিঙ্গেলদের জন্য বেস্ট, তার কারণ এই ঘরগুলো খুবই কাছাকাছি। আপনাদেরকে একটু জানালা দিয়ে বাইরের পরিবেশটা দেখায়। দেখেন কত সুন্দর বাইরের পরিবেশ, কুয়াশা মতো পড়ে আছে। দেখেন উপরে কত লোক দাঁড়িয়ে আছে, তারা ওখান থেকে উপভোগ করতেছে অন্য একটি রিসোর্ট, মেঘপুঞ্জি রিসোর্ট। দেখ দেখেন এটা সবসময় যে কোনো সময় এটা সুন্দর লাগে, সবসময় এই রিসোর্টটা আমার কাছে সবচেয়ে এই রিসোর্টটা আমার কাছে ভালো লাগে। এখন যে রিসোর্টটা দেখাবো সেটা শুধুমাত্র ভিআইপিদের জন্য, লক্ষণ কটেজ সালাকা। এখান থেকে আপনি যতটা প্রাকৃতিক পরিবেশ বা মেঘ সবকিছু উপভোগ করতে পারবেন, তাতে আপনার মন ভরে যাবে। এখানে তো আপনি একটা ভিআইপি বেডরুম পেয়ে যাবেন, সাথে বাইরের পরিবেশটাও পাবেন, খুব সুন্দর একটা পরিবেশ পাবেন, বাইরের লুকটাও হবে সেই। আপনাদেরকে কয়েকটা সময়ের কয়েকটা লুক দেখাই, দেখেন কতটা সুন্দর লাগে।
তো দেখলেনই তো এটা কত সুন্দর। এটা যদি আপনারা এখানে আসেন সেটা আপনার প্রত্যাশার চাইতেও অনেক বেশি মাত্রায় উপভোগ করতে পারবেন। তারপর আপনাদের লাস্ট একটা রিসোর্ট দেখাই, সেটা হচ্ছে রনময় রিসোর্ট। যাদের সুনের বা জুমঘর পছন্দ না তাদের জন্যই হচ্ছে এই রিসোর্টটি। এখান থেকেও আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, কিন্তু আমার কাছে এটা অতটা বেস্ট না। তার কারণ আপনি এখানে আসছেনই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। যদি এখানে আসেও সেই চার দেয়ালের ভেতরেই থাকেন তাহলে সেটা কীরকম। আজ এইটুকুই। আর সাজেক সম্পর্কে যদি আরও কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসভাবে বলে দিব। তো ভালো থাকবেন।